আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে আমাদেরকে সৃষ্টি করেছেন। মানুষের জীবন একটি বৃত্তের মতো। একটি বৃত্তের নির্দিষ্ট একটি প্রান্ত থেকে আবর্তন শুরু করলে একটা সময় পার হওয়ার পরে আবারও সেই নির্দিষ্ট প্রান্তেই আমাদেরকে ফিরে আসতে হয়। ঠিক অনুরূপভাবে মানুষের জীবনের একটা সময় থেকে যখন আমরা পথ চলা শুরু করি, চলতে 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 একটি সময় আবারও সেই অবস্থায় আমাদেরকে ফিরে আসতে হয়। মানুষের এটাই হচ্ছে জীবনচক্র, এটাই হচ্ছে প্রকৃতির নিয়ম। আমার ভাইয়েরা, আমরা শৈশবে শিশু অবস্থায় ছিলাম। শৈশব থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কৈশোরে, কৈশোর থেকে যৌবনে, সবশেষে বার্ধক্যে তিনি আমাদেরকে পদার্পণ করিয়েছেন। একজন মানুষ যখন শৈশব অবস্থা অতিবাহিত করে তখন ওই মানুষটি দুর্বল থাকে। কেমন থাকে? দুর্বল থাকে। শৈশব থেকে আল্লাহ রাব্বুল আলামিন কৈশোর, কৈশোর পেরিয়ে যৌবনে নিয়ে আসেন। যেই যৌবন হচ্ছে একজন মানুষের সোনালি সময়, যে সময়ে মানুষের শক্তি সামর্থ্য অনেক বেশি থাকে। আবার এই যৌবনকে পাশ কাটিয়ে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বয়োবৃদ্ধ অবস্থা, বার্ধক্যের অবস্থায় আবারও তিনি নিয়ে আসেন, যেটি দুর্বলতার দিক থেকে শৈশবকালের মতোই। কথা কি বুঝতেছেন আমার ভাইয়েরা? শৈশবে আমরা দুর্বল থাকি, যৌবনে এসে শক্তি সামর্থ্য অর্জন করি। আবারও যখন তিনি আমাদেরকে শৈশবে ফিরিয়ে দেন, আবারও যখন তিনি আমাদেরকে বার্ধক্যে ফিরিয়ে দেন, তখন বার্ধক্য বয়সে বয়োবৃদ্ধ অবস্থায় আমরা কেমন যেন আবারও প্রথম অবস্থা শিশু অবস্থায় ফিরে যাই। এটাই হচ্ছে মানব জীবন চক্র। এটি পবিত্র quran এর sura রুমের 54 নম্বর আয়াতে কারিমায় আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার করে তুলে ধরেছেন। আমার ভাইয়েরা, আল্লাহুল্লাযী খালাকাকুম মিন দু'ফিন সুম্মা জাআলা মিন বা'দি দু'ফিন কুওয়া সুম্মা জাআলা মিন বা'দি কুওয়াতিন দু'ফান ওয়া শাইবা ইয়াখলুকু মা ইয়াশা ওয়া হুয়াল আলিমুল কদির। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দুর্বল অবস্থা থেকে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, দুর্বলতার পরে আবারও আমি তোমাদেরকে শক্তি দিয়েছি, সামর্থ্য দিয়েছি, শক্তি সামর্থ্যের পরে আবারও আমি তোমাদেরকে দুর্বল অবস্থায় ফিরিয়ে দিয়েছি। আল্লাহ যা কিছু চান সব কিছু করতে পারেন। তিনি হচ্ছেন আলিম, তিনি হচ্ছেন কদির, তিনি সব কিছু জানেন, সব কিছুর উপরে তার পূর্ণ ক্ষমতা রয়েছে। সকলে বলে সুবহানাল্লাহ। মানে প্রথমে আমরা শৈশবে ছিলাম, শিশুকালে শক্তি সামর্থ্য বলতে আমাদের কিছুই ছিল না। আল্লাহ পাক যৌবনে নিয়ে আসলেন, শক্তি এলো, সামর্থ্য এলো, সব কিছু করার ক্ষমতা আমাদের হাতে এলো। এই ক্ষমতাকে আবারও আল্লাহ এই সময়টাকে অতিবাহিত করিয়ে এমন একটা সময় আনলেন, যেই সময়ের নাম হচ্ছে বার্ধক্য। বয়োবৃদ্ধ অবস্থায় আমরা আবারও দুর্বল হয়ে পড়লাম। তখন চাইলেও যৌবনের মতো আর আমরা আমাদের শক্তি সামর্থ্যকে কাজে লাগাতে পারি না। সকলে বলে সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, জীবনের প্রতিটি ধাপ একটি মেসেজ, একটি বার্তাই বহন করে, আর সেটা হচ্ছে পৃথিবী কারো জন্য থাকার জায়গা না। পৃথিবী কি থাকার জায়গা? এই যে পরিবর্তন, আমাদের শৈশব পার হয়ে কৈশোরে পদার্পণ করলাম, হালকা হালকা মোষ আমাদের এই ঠোঁটের উপরে গজালো, তারপরে কিছুদিন পার হওয়ার পরে দাড়ি গজালো, আমি যৌবনে পদার্পণ করলাম। যৌবন পার করে আমার এই চুল, আমার এই দাড়িগুলো আস্তে আস্তে সাদা হতে শুরু করলো, শরীরটি দুর্বল হতে শুরু করলো, আমি এখন বয়োবৃদ্ধ, বার্ধক্যে উপনীত হলাম। এই যে পরিবর্তন, মানুষের জীবনের এই যে ধাপগুলি একটা মাত্র বার্তাই বহন করে, আর সেই বার্তা হচ্ছে এই পৃথিবীর জমিন ক্ষণস্থায়ী, এখানে কেউ কোনোদিন থাকার জন্য আসে না, বরং এটা হচ্ছে একজন মানুষের ভ্রমণখানা, সফরখানা। এই সফর শেষ করে অনন্ত অসীমকালের যাত্রায় আমাদেরকে পাড়ি জমাতে হবে। সকলে বলে সুবহানাল্লাহ। এজন্যই কবি বললেন, ইহা হাম সব মুসাফির হ্যায় ওহি আখের ঠিকানা, কোই আগে রওয়ানা হ্যায় কোই পিছে রওয়ানা। এখানে আমরা সবাই মুসাফির, কেউ আগে রওনা করেছে পরকালের যাত্রার পথে, আর কেউ পরে রওনা করেছে। আগে হোক পরে হোক সবাইকে এখান থেকে আমাদের পরপারে পাড়ি জমাতে হবে। কেউ কখনো এই দুনিয়ার জমিনে চিরকাল থাকার জন্য আসে নাই। সকলে বলে সুবহানাল্লাহ।
কিন্তু এই যে জীবনের পরতে পরতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, বার্তা দিচ্ছেন, এই শিক্ষা, এই বার্তা আদৌ কি আমরা গ্রহণ করি? শৈশব পার করলাম, কৈশোরও শেষ, চুলদারি সব পেকে এখন আমি বয়োবৃদ্ধ, তারপরও আমার মৃত্যুর কথা স্মরণ হয় না। তারপরও মনে হয় না যে এই দুনিয়াতে আমি চিরকাল থাকবো না, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যেতে হবে। হাদিসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন একজন মানুষ এর বয়স বাড়ে, বয়োবৃদ্ধ হয়, যতই তার জীবনটা কবরের দিকে চলে যায়, ততই তার অন্তরের ভেতরে দুইটা জিনিস যুবক হতে থাকে, তাজা হতে থাকে। প্রথম জিনিস হচ্ছে, যতই একজন মানুষ বৃদ্ধ হয়, ততই তার অন্তরে বেশি দিন বেঁচে থাকার আকাঙ্ক্ষা তাজা হতে থাকে। এখানে আমরা যারা আছি, আমরা কেউ কি মরতে চাই বলেন তো? কেউ মরতে চাই? কেউ মরতে চাই না। যতই বৃদ্ধ হচ্ছি, আমার হায়াত ফুরিয়ে যাচ্ছে, কিন্তু আমার ভেতরে, আমার অন্তরে একটাই আশা, আয় আল্লাহ, যদি আরও বেশি দিন এই পৃথিবীতে আমি বেঁচে থাকতে পারতাম। এটা হচ্ছে এক নম্বর আশা, আকাঙ্ক্ষা মানুষের অন্তরে তাজা হতে থাকে। বিশ্বনবী বলেন, আরেকটা আকাঙ্ক্ষা তার অন্তরে তাজা হয়, আর সেটি হচ্ছে দুনিয়ার অর্থ সম্পদের মোহ, দুনিয়ার অর্থ সম্পদের ভালোবাসা। যতই বৃদ্ধ হবেন, ততই টাকার মহব্বত আপনার অন্তরে বাড়তে থাকবে। কথা কি অবাস্তব বলেছেন? বাস্তব বলেছেন। আপনি আপনার জীবনের সাথে মিলান। ছোটকালে এত স্বপ্ন আপনার ছিল না, যতই আপনার বয়স বাড়ছে আপনার স্বপ্ন বাড়ছে। যার একটা বাড়ি, তার স্বপ্ন হচ্ছে কি করে আরেকটা বাড়ি নির্মাণ করা যায়। যার একটা জমি, তার স্বপ্ন হচ্ছে কিভাবে আরেকটা জমি কেনা যায়। যার মার্কেটে একটা দোকান আছে, তার স্বপ্ন হচ্ছে কিভাবে আরেকটা দোকান কেনা যায়। ঠিক কিনা বলেন? বয়স কিন্তু শেষ হয়ে যাচ্ছে, স্বপ্ন শেষ হচ্ছে না, মৃত্যুর কথা স্মরণ হচ্ছে না। এই পৃথিবীতে আমার জন্য সফরখানা, সফর শেষ করে আমাকে চলে যেতে হবে, এই চিন্তা আমি এক মুহূর্তের জন্য করছি না। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জীবনের চক্র বর্ণনা করছেন পবিত্র কোরআনের সূরা নাহালের 78 নম্বর আয়াতে কারিমা। তিনি প্রশ্ন করছেন, মানুষের জীবনের শুরু যখন মাতৃগর্ভে হচ্ছে, তোমরা জানো না কি আমি একজন মানুষকে সবার প্রথম কোন ক্ষমতা দান করি? আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই উত্তর দিচ্ছেন সূরা নাহালের 78 নম্বর আয়াতে কারিমায়। তিনি বলছেন, আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তিনি তোমাদেরকে মায়ের গর্ভ থেকে এমন অবস্থায় বের করে এনেছেন, লা তা'লামুনা শাইআ, তোমরা কিছুই ছিলে না, কিছুই জানতে না। যখন আমরা মায়ের গর্ভ থেকে এসেছি, আমরা কি সব কিছু জানতাম? দুনিয়ায় কিভাবে চলতে হয় সেটা কি আমরা জানতাম? আমরা হাঁটতে পারতাম না, কথা বলতে পারতাম না, কোনো কিছুই আমাদের পক্ষে করা সম্ভব ছিল না। সূরা দাহারে আল্লাহ পাক এই কথাটা ইরশাদ করলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। হে পৃথিবীর মানুষ, তোমার জীবনে কি এমন একটি সময় অতিবাহিত হয় নাই যে সময় তুমি উল্লেখ করার মতো কিছুই ছিলে না? সকলে বলে সুবহানাল্লাহ। মায়ের গর্ভে প্রথমে একটি শুক্রাণু আল্লাহ পাক সিস্টেমেটিকভাবে প্রবেশ করিয়ে দিলেন। সেই শুক্রাণু আমাদের কোনো অস্তিত্ব নাই, সেই শুক্রাণু থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন রক্ত পিণ্ডে আমাদেরকে পরিণত করলেন। সেখান থেকে গোশত, সেখান থেকে হাড় তৈরি করে, তার উপরে চামড়া তৈরি করে, তারপরে আমাদের অঙ্গ প্রত্যঙ্গ তৈরি করলেন। এমন অবস্থা যেই অবস্থা আমরা কখনোই এই অবস্থার বর্ণনা করা কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। সকলে বলে সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ পাক বললেন, আমি তোমাদেরকে সর্বপ্রথম যে ক্ষমতা দিয়েছি সেটা কি তোমরা জানো নাকি? আল্লাহ পাক বললেন, ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা। আমি একজন মানুষকে সর্বপ্রথম শোনার ক্ষমতা দান করেছি। সকলে বলে সুবহানাল্লাহ। কিসের ক্ষমতা দিয়েছেন? শোনার ক্ষমতা। এরপর আল্লাহ পাক বললেন, ওয়াজআলা লাকুমুল আবসারা ওয়াল আফইদা। দ্বিতীয় নম্বর ক্ষমতা আমি তোমাদেরকে যেটি দিয়েছি সেটি হচ্ছে দৃষ্টি শক্তি, দেখার ক্ষমতা। আর তিন নম্বরে তোমাদেরকে যে ক্ষমতা দিয়েছি সেটা হচ্ছে উপলব্ধি করার জন্য আমি তোমাদেরকে অন্তর দিয়েছি, হৃদয় দান করেছি। সকলে বলে সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, তাহলে আমাদের এই যে জীবন চক্র, প্রতিটি ধাপ আমাদেরকে একটি বার্তায় দিচ্ছে, সেটি হচ্ছে এই পৃথিবী থাকার জায়গা নয়। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মুরব্বীদের প্রতি আমাদের দায়িত্ব। কারণ আজকে যারা মুরব্বী রয়েছেন তারা একটি সময় যুবক ছিল কি ছিল না? এই আজকে যারা আমরা যুবক রয়েছি তারা একটা সময় কৈশোরে অবস্থান করেছি, যারা এখন কিশোর অবস্থায় রয়েছি তারা একটি সময় শিশু অবস্থায় ছিলাম। আমাদের প্রত্যেককেই যদি আমাদের হায়াত বেশি হয়, লম্বা হয়, তাহলে প্রত্যেককেই এই সময়গুলো পার করে বার্ধক্যে উপনীত হতে হবে। আজকে আমি যদি বয়োবৃদ্ধ এই মুরব্বী মানুষকে সম্মান করতে পারি, তাদের প্রতি আমার এই দায়িত্বগুলো পালন করতে পারি, তাহলে যখন আমি মুরব্বী হব তখন আমার যে যুবক শ্রেণীর মানুষজন আমার সামনে থাকবে, আমার সময় অবস্থান করবে, এরাও তখন আমাকে সম্মান করবে, আমার প্রতি দয়া প্রদর্শন করবে। সকলে বলে সুবহানাল্লাহ। কিন্তু আজকে যদি আমি অবহেলা করি, মুরব্বীদের সম্মান বিনষ্ট করি, তাহলে যখন আমি বুড়ো হব, আমি বৃদ্ধ হব, তখন আমি কি সম্মান পাব? আমার ভাইয়েরা, বিশ্বনবী বললেন যে যুবক বার্ধক্যের কারণে বয়োবৃদ্ধ মানুষকে সম্মান করবে, সম্মান প্রদর্শন করবে, এই যুবক যখন বৃদ্ধ হবে আল্লাহ তাআলা তাকে সম্মান করার জন্য কিছু সংখ্যক যুবককে পয়দা করবেন। সকলে বলে সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমাতি ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনী ইসরাইলের 23 এবং 24 নম্বর আয়াতে কারিমা তিনি আমাদেরকে সুকৌশল শিখাচ্ছেন। মুরব্বীদেরকে সম্মান করতে হলে প্রথম যে শক্তি তোমাদের প্রয়োজন, সেই শক্তি সম্পর্কে আল্লাহ পাক উপদেশ দিচ্ছেন। সেই শক্তির নাম হচ্ছে ধৈর্য। সেই শক্তির নাম কি? যদি আপনি আমি মুরব্বীদেরকে সম্মান করতে চাই, মুরব্বীদের প্রতি আপনার আমার এই গুরুদায়িত্ব পালন করতে চাই, তাহলে প্রথম যে যোগ্যতা আপনাকে আমাকে অর্জন করতে হবে, সেই যোগ্যতার নাম হচ্ছে ধৈর্য। কি যোগ্যতা? ধৈর্য। আমার ভাইয়েরা, সূরা বনী ইসরাইলের 23 এবং 24 নম্বর আয়াতে কারিমা মূলত মা বাবা কেন্দ্রিক আল্লাহ পাক নাজিল করেছেন। আল্লাহ পাক বললেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, যদি মা অথবা বাবা অথবা উভয়ে বার্ধক্যে উপনীত অবস্থায় তোমার কাছে থাকে, ফালা তাকুল লাহুমা উফফিউ, তাহলে তুমি বিরক্ত হয়ে কখনো তাদেরকে উ পর্যন্ত বলো না, আহ এই শব্দটা পর্যন্ত তুমি তাদের সামনে উচ্চারণ করো না। বিরক্ত হয়ে, কি হয়ে? বিরক্ত হয়ে কখনো উহ আহ এই শব্দটা তাদের সামনে বলো না, আল্লাহ পাক নিষেধ করলেন। ওয়ালা তানহারহুমা, এবং তাদের সাথে ধমকের সুরেও কথা বলো না।
অকুল্লাহুমা কাউলান কারীমা, আল্লাহ পাক বললেন বরং তোমরা তাদের সাথে সম্মানজনক কথা বলো। সকলে বলে সুবহানাল্লাহ। অকফিদ লাহুমা জানাহাযুল্লি মিনার রহমা, এবং তাদের জন্য রহমতের ডানা বিছিয়ে দাও। সকলে বলে সুবহানাল্লাহ। অকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এবং আমি আল্লাহর কাছে এই বলে দোয়া করো, আয় আল্লাহ, বার্ধক্যে আমার মা বাবা উপনীত হয়ে যে অবস্থায় দিন কাটাচ্ছে, শৈশবে আমিও এরকম অবুঝ ছিলাম, শৈশবে আমিও এরকম অসহায় ছিলাম, তারা শৈশবে আমাকে যেভাবে লালন পালন করেছে, আয় আল্লাহ তুমি আমার মাধ্যমে তাদেরকে সেভাবে লালন পালনের তৌফিক দান করো। সকলে বলে সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই যে আয়াত দুটি, এখান থেকে যে কৌশল আল্লাহ পাক আমাদেরকে শেখাচ্ছেন সেটা হচ্ছে ধৈর্য। সেটা কি? ধৈর্য। আপনারা কি বিরক্ত হচ্ছেন? আমার ভাইয়েরা, একটা ছোট্ট শিশুকে হাতে ধরে সাথে নিয়ে আপনি যখন চলবেন রাস্তা দিয়ে, দেখবেন বিভিন্ন রকমের প্রশ্ন সে আপনাকে করছে। আব্বু এইটা কি, আব্বু ওইটা কি, বিভিন্ন রকমের প্রশ্ন আপনাকে করছে। কোনো দোকানের সামনে যখন আপনি দাঁড়াবেন তখন আপনার মাথা খেয়ে ফেলবে, আব্বু আমি ওইটা নেব, আব্বু আমি এইটা নেব। বিভিন্ন ধরনের পণ্য খাবার আপনার কাছ থেকে ডিমান্ড করবে, সে চাবে। আর বাবা হয়ে আপনি তাকে বলছেন যে হ্যাঁ বাবা, এটা হচ্ছে ওইটা, এটা হচ্ছে ওইটা, সব কিছুর নাম আপনি বলছেন এবং তাকে সব কিছু কিনে দিচ্ছেন। একটি মুহূর্তের জন্য আপনি বিরক্ত হচ্ছেন না, হন নাকি? আপনার ছোট ছেলে ছোট মেয়ে আপনার সাথে দোকানে গিয়েছে, এই আচার চাচ্ছে, এই চকলেট চাচ্ছে, এই বিস্কুট চাচ্ছে, নানা ধরনের খাবার সে চাচ্ছে, আইসক্রিম চাচ্ছে, আপনি কিন্তু বিরক্ত হচ্ছেন না। পকেটে টাকা থাকলেও বিরক্ত হচ্ছেন না, পকেটে টাকা না থাকলেও বিরক্ত হচ্ছেন না। আপনি আপনার সন্তানের চাহিদা পূরণ করার জন্য মরিয়া হয়ে উঠেছেন। সকলে বলে সুবহানাল্লাহ। কি চিত্র কি ভুল বলছে আমি? আমার ভাইয়েরা, এই বাবা যখন বৃদ্ধ হন তখন তিনিও শৈশবের এই ছোট বাচ্চার মতো হয়ে যান। আপনি ছোট থাকা অবস্থায়, আমরা ছোট থাকাকালীন মা বাবার কাছে যা কিছু চেয়েছি সব কিছু তারা দিয়েছে। আমরা যদি ভুল কোনো আবদার করেছি তারপরও তারা পূরণ করেছে, কখনো বিরক্ত হয় নাই, কখনো আমাদের উপরে রাগ করেন নাই। অথচ এই মা বাবা যখন বৃদ্ধ হচ্ছেন, তারা যখন তাদের স্মৃতিশক্তি লোপ পেয়ে তারা যখন আবারও শৈশবের সেই শিশুদের মতো আচরণ করছেন, তখন আমরা সন্তান হয়ে এক মুহূর্তের জন্য ধৈর্য ধারণের চেষ্টা করি না, বরং প্রতি মুহূর্তে তাদের উপরে বিরক্ত হই, তাদের সাথে ধমকের সুরে কথা বলি, তাদের সাথে অপমানজনক কথা বলি। এরকম সন্তানের উপরে আল্লাহর লানত, ফেরেশতার লানত, তার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে। সকলে বলি নাউজুবিল্লাহ। কথা কি বুঝতেছেন? আপনি যখন ছোট ছিলেন আপনার মা বাবা তো রাগ করতেন না। আজকে আপনার মা বাবা বৃদ্ধ হয়েছেন, স্মৃতিশক্তি হ্রাস পেয়েছে, সে কিছু একটা বললে, ভুল বললেও আপনি যদি রাগ করেন, আপনি ধৈর্যের পরিচয় দিতে পারলেন না। তার মানে এই ধৈর্যের মাধ্যমেই আপনাকে জান্নাত অর্জন করে নিতে হবে। যদি ধৈর্য ধারণ করতে না পারেন তাহলে আপনি আদর্শ সন্তান হতে পারেন নাই। পারছেন কি? কথা মনে হয় বুঝাইতে পারতেছি না। রগিবা আনফু রাজুলিন আদরাকা ইনদাহু আবাওয়াহু ফালাম ইউদখিলাহুল জান্নাতা। বিশ্বনবী বললেন, ওই সন্তান ধ্বংস হয়ে যাক যে বয়োবৃদ্ধ অবস্থায় মাকে অথবা বাবাকে পেয়েছে, অথচ মা বাবার মাধ্যমে জান্নাত অর্জন করতে পারে নাই। সকলে বলে নাউজুবিল্লাহ। বিশ্বনবী বলেছেন, মা বাবার সন্তুষ্টির মধ্যেই আমি আল্লাহর সন্তুষ্টিকে নিহত রেখেছি। সকলে বলি সুবহানাল্লাহ। বিশ্বনবী রমজান মাসে মিম্বারে আরোহণ করছেন, ফেরেশতা জিবরিল এসে কানে কানে বলছে, ও নবী, যে মা বাবাকে বৃদ্ধ অবস্থায় পেয়েছে কিন্তু জান্নাত পায় নাই, সেই সন্তান ধ্বংস হয়ে যাক। বিশ্বনবী পড়েছেন আমিন। বিশ্বনবী কি পড়েছেন? আমিন। আর আমরা আজকে যদি অসুস্থ অবস্থায় পড়ে থাকে, যদি ভুল কোনো কথা বলে থাকে, সাথে সাথে প্রতিবাদ করি, আমাদের উপরে লানত, আমরা ওই রকম সন্তান হতে পারিনি। পারছি কি? পারিনি। আমার বাবা, আপনার বাবা হয়তো স্ট্রোক করেছে, স্ট্রোক করার পরে সে শিশু, সে আর ওই অবস্থায় থাকে না, মাথায় কিছুই থাকে না, অনেক কিছু বলতে পারে, বিরক্ত হওয়া যাবে? তিনি যদি ভুল বলেন তারপরও বিরক্ত হবেন না, কারণ ছোট বয়সে আপনি কি ভুল বলেন নাই? আপনার বাবা বিরক্ত হয়েছে? আপনার মা বিরক্ত হয়েছে? বিরক্ত হয় নাই। আমার ভাইয়েরা, এজন্য আমাদের খেয়াল রাখতে হবে মা বাবার সম্মান যেন আমরা রক্ষা করতে পারি। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, ইন্না মিন ইজলালিল্লাহি তাআলা ইকরামা লিশাইবাতিল মুসলিমি ওয়া হামিলিল কুরআনি গায়রিল গালি ফীহি ওয়াল জাফি আনহু ওয়া ইকরামা দিস সুলতানিল মুকসিতি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, তিনি বলছেন, বয়োবৃদ্ধ, দাড়ি পাকা, চুল পাকাওয়ালা ব্যক্তির সম্মান করা, কোরআনের ধারক বাহকের সম্মান করা এবং ন্যায়পরায়ণের শাসকের সম্মান করা মানে হচ্ছে স্বয়ং আল্লাহকে সম্মান করা। সকলে বলে সুবহানাল্লাহ।
মানে আপনি আপনার মা বাবাকে সম্মান করবেনই, পাশাপাশি আপনার চাচা, আপনার মুরব্বী, আপনার দাদা, আশেপাশে থাকা আমাদের সকলের উপরে ছায়ার মতো যে মুরব্বীরা দাঁড়িয়ে আছেন, বসে আছেন, তাদেরকে সম্মান করতে হবে। যদি তাদেরকে সম্মান করতে পারি তাহলে স্বয়ং আল্লাহকে সম্মান করা হবে। সকলে বলে সুবহানাল্লাহ। কিন্তু আজকে আমরা এমন এক অসভ্য জাতিতে পরিণত হয়েছি, এমন একটা নিকৃষ্ট সময় আমরা পার করছি যে সময়ে আমরা বয়োবৃদ্ধ মানুষদেরকে সম্মান করা তো দূরের কথা, তাদেরকে অপমান করছি। ঠিক কিনা কথা? আমার ভাইয়েরা, আজকে আমরা তো নতুন নতুন বন্ধু বান্ধব বানিয়ে নিয়েছি। আমাদের বিভিন্ন পার্টি, বিভিন্ন ট্রিট আমরা আমাদের বন্ধু বান্ধবদেরকে দেই, কিন্তু কখনো প্রয়োজন বোধ মনে করি না যে আমার এই সময়, আমার এই পার্টি, আমার এই ট্রিটগুলো আমি আমার মা বাবার জন্য বরাদ্দ রাখি, আমি আমার মুরব্বীদের জন্য বরাদ্দ রাখি। এটা কি করি? সারাদিন আত্মকেন্দ্রিক আমরা হয়ে গিয়েছি, সারাদিন নিজেকে নিয়ে ব্যস্ত। কিভাবে নিজেকে ভালো রাখা যায়, বন্ধু বান্ধব কিভাবে আমরা ভালো রাখতে পারি সেই চিন্তায় আমরা করি, কিন্তু বাড়িতে মা বাবা, আশেপাশে আমাদের মুরব্বীরা, তারা কিভাবে ভালো থাকবে সেই চিন্তা কিন্তু আমরা কখনোই করি না। আমার ভাইয়েরা, আলোচনা আসলে অনেক ছিল, সময়ের স্বল্পতা, আমাদের সম্মানিত সভাপতি সাহেব কিছু কথা বলবেন। তো আজকের আলোচনার মেসেজ একটাই, সেটা হচ্ছে মুরব্বীদেরকে সম্মান করতে হবে। কথা ঠিক আছে? এবং এই মুরব্বীদের অন্তর্ভুক্ত হচ্ছেন আমাদের মা বাবা, তাদের খেদমত করতে হবে। এবং এই খেদমত করার জন্য প্রথম যে হাতিয়ার, শেষ যে হাতিয়ার, সেটা হচ্ছে ধৈর্য। যদি আপনার ভেতরে ধৈর্য চলে আসে তাহলে এগুলো করা কোনো ব্যাপার না, কিন্তু যদি ধৈর্য না থাকে আপনি কিছুই করতে পারবেন না। কারণ আল্লাহ পাক বলেছেন, ওমা ইউলাক্কাহা ইল্লাল্লাযীনা সাবারু ওমা ইউলাক্কাহা ইল্লা যু হাজ্জিন আযীম। আল্লাহ পাক বলছেন, মুরব্বীদের খেদমত করা, মা বাবার সেবা করা সকলের ভাগ্যে জোটে না, ওই ব্যক্তির ভাগ্যেই জোটে যার ধৈর্য আছে, ওই ব্যক্তির ভাগ্যেই জোটে যু হাজ্জিন আজিম, যে সৌভাগ্যশীল, যে সব থেকে বেশি ভাগ্যবান, সেই কেবলমাত্র মুরব্বীদের খেদমত করতে পারে, তাদেরকে সম্মান করতে পারে। আল্লাহ পাক আমাদের সকলকে মুরব্বীদের সম্মান করার তৌফিক দান করুন। সকলে পড়ি আমিন।